আসসালামু আলাইকুম, আমি তারা রহমান, Rannar.graann চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে থাকা কিছু কমন জিনিস দিয়ে আমি ছোলা ভুনা তৈরি করে থাকি। আজ আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে একটা প্যানে ছোলা ভুনা তৈরি করার জন্য পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করে দিয়েছি দুইটা তেজপাতা, হাফ চা স্পুন জিরা, আস্ত জিরা। তারপর আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে নিব। জিরাটা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে অ্যাড করে দেব এক কিউব রসুন। আমি এখানে ফ্রোজেন রসুনটা ইউজ করছি, আপনারা চাইলে ফ্রেশ রসুনটাও ইউজ করতে পারেন। এই যে আমার রসুনটা ভাজা হয়ে গেছে, তারপর আমি এখানে অ্যাড করে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না একটা সুন্দর ঘ্রাণ আসে এবং একটা সুন্দর কালার আসে। আস্তে আস্তে করে আমার পেঁয়াজের গোল্ডেন ব্রাউন কালারটা চলে আসতেছে। তারপর আমি এখানে দিয়ে দিলাম একটা দারুচিনি। যখন আমার গোল্ডেন ব্রাউন কালারটা চলে আসবে তখন আমি সব ধরনের গুঁড়া মশলাগুলো ইউজ করে নেব। এই যে আমার গোল্ডেন ব্রাউন কালারটা চলে আসছে। এখন আমি আস্তে আস্তে সব ধরনের মশলাগুলো ইউজ করে নেব। এখন আমি এখানে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ লবণ। আমার মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আমি মশলাকে মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কুচি করা কাঁচামরিচ, একটা বড় সাইজের টমেটো কুচি। এখন আমি এগুলাকে মিক্স করে নেব। ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো যতক্ষণ পর্যন্ত না আমার টমেটোটা নরম হয়ে আসে। আস্তে আস্তে আমার টমেটোটা নরম হয়ে আসছে। যখন পুরোপুরি নরম হয়ে আসবে তখন আমি এখানে আমার ছোলাটা দিয়ে দেব।
আমার মশলাটা পুরোপুরি কষিয়ে গেছে। এখন আমি আগ থেকে ভিজিয়ে সিদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা ছোলা ইউজ করছি, আপনারা চাইলে কালা ছোলাটাও ইউজ করতে পারেন। এখন আমি ছোলাটাকে ভালোভাবে মিক্স করে নেব মশলার সাথে। আমার ছোলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে গেছে। আমার ছোলা বোনাটা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে এটাকে সার্ভ করে নেব। এই যে আমি আমার ছোলা বোনাটাকে ঢেলে নিচ্ছি। অনেক মজার একটা গ্রান হয়েছে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।